জরায়ুর টিউমার ফাইব্রয়েড খুব কমন একটি শব্দ। অনেক পেশেন্টরা অনেক ভয় পেয়ে যায় টিউমার শব্দটি শুনে, তার ক্যান্সার হবে কিনা, বাচ্চা ধরতে সমস্যা হবে কিনা, বা এই টিউমারের পরিণতি কী, এইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি ডাক্তার হাসনা হোসেন আখী, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রীন রোড, ধানমন্ডিতে। জরায়ুর যে টিউমার, কমন যে টিউমারটা, সেটার নাম হচ্ছে ফাইব্রয়েড। এবং আমরা মোটামুটি এই সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পেশেন্টেরই দেখা যায় জরায়ুতে এরকম ফাইব্রয়েড, ছোটোখাটো ফাইব্রয়েড, বড় ফাইব্রয়েড পেয়ে থাকি। এবং আমাদের বন্ধ্যাত্ব পেশেন্টদের মধ্যে খুব কমন যে কটা কারণ, তার মধ্যে ফাইব্রয়েড একটি। কিন্তু ফাইব্রয়েডে বন্ধ্যাত্ব তৈরি করার অনেকগুলো কারণ আছে। যেমন ফাইব্রয়েড একটা হচ্ছে ওভুলেশনে বাধা দেয়, অর্থাৎ ডিম তৈরি হতে বা ডিম বের হতে দেয় না। আরেকটা হচ্ছে ফাইব্রয়েড ইমপ্লান্টেশনে বাধা দেয়, অর্থাৎ জরায়ুর মধ্যে বাচ্চাটা বসতে দেয় না। আরেকটা যেটা সমস্যা হচ্ছে ইমপ্লান্টেশন হলেও গ্রো করতে দেয় না বা নিউট্রিশনে হ্যাম্পার করে, তখন বাচ্চাটা অ্যাবর্শন হয়ে যায়। তো ফাইব্রয়েডের ক্ষতি করবে কিনা বা ফাইব্রয়েডের ক্ষতির পরিমাণটা কতটুকু হবে, এটা জাজমেন্ট করার জন্য ফাইব্রয়েডের লোকেশনটা আমাদের খুব জানা জরুরি, যে ফাইব্রয়েডটা জরায়ুর মধ্যে কোন জায়গাটা আছে। যেমন ধরেন যদি সাবসেরাস ফাইব্রয়েড হয়, সেক্ষেত্রে কিন্তু তেমন সমস্যা তৈরি হয় না, কিন্তু ইন্ট্রামুরাল ফাইব্রয়েড বা সাবমিউকোসাল ফাইব্রয়েড এগুলোতে খুব সমস্যা তৈরি হয়, অনেক ক্ষেত্রেই তৈরি হয়। এবং সাবমিউকোসাল ফাইব্রয়েড তো রিমুভই করতে হয়, রিমুভ না করলে বাচ্চা কনসিভ করে না। তো ইন্ট্রামুরাল ফাইব্রয়েড যদি সাইজ তিন সেন্টিমিটারের কম হয় এবং এন্ডোমেট্রিয়াম থেকে দূরে থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমরা রিমুভ করি না, কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়েই বাচ্চা ধরানোর চেষ্টা করি, অথবা ইঞ্জেকশন জোলাডেক্স বা এই ধরনের ইঞ্জেকশন দিয়ে আমরা চেষ্টা করি যে ফাইব্রয়েডটাকে শ্রিঙ্কেজ করার জন্য। ফাইব্রয়েড রিমুভালের জন্য আমাদের দুই ধরনের অপারেশন আছে, একটা হচ্ছে মায়োমেক্টমি, আরেকটা হচ্ছে জরায়ু ফেলে দেওয়া। তবে যাদের বন্ধ্যাত্ব রিলেটেড সমস্যা আছে তাদের জন্য আসলে আমরা মায়োমেক্টমিটাই করে থাকি। এটা ল্যাপ্রোস্কোপির মাধ্যমেও করা যায় অথবা পেট কেটেও করা যায়। খুব বড় ফাইব্রয়েড থাকলে আমরা ল্যাপ্রোস্কোপি করতে চাই না, পেট কেটেই করি, কিন্তু ছোটোখাটো ফাইব্রয়েড থাকলে আমরা ল্যাপ্রোস্কোপির মাধ্যমেও রিমুভ করতে পারি। আর যদি ইউটেরাস সাবমিউকোসাল ফাইব্রয়েড থাকে, সেক্ষেত্রে জরায়ুর মধ্যে দিয়ে ঢুকতে হয়, সেক্ষেত্রে হিস্টেরোস্কোপিক গাইডেড করতে হয়, সেক্ষেত্রে ল্যাপ্রোস্কোপি না হিস্টেরোস্কোপি গাইডেড করতে হয়। অর্থাৎ পুরো ট্রিটমেন্ট প্ল্যানটাই ডিপেন্ড করবে আপনার ফাইব্রয়েডটার সাইজ কত এবং কোথায় অবস্থিত এটার উপর। এটা কনফার্ম হওয়ার জন্য সাধারণত আমরা টিভিএস বা স্যালেনসোনও অনেক সময় if need করি, আবার অনেক সময় এমআরআই পরীক্ষাও করতে হয় যে এটার আকার আকৃতি বা অবস্থানটা দেখার জন্য। তবে এটার চিকিৎসা আছে এবং আধুনিক বিশ্বে আমাদের সিঙ্গাপুর, মালয়েশিয়ায় আল্ট্রাসাউন্ড থেরাপির মাধ্যমেও ফাইব্রয়েডের চিকিৎসা হচ্ছে এবং শ্রিঙ্কেজ করা হচ্ছে। যেসব পেশেন্ট অপারেশনের রিস্কি তাদেরকে আল্ট্রাসাউন্ড থেরাপির মাধ্যমেও করা যাচ্ছে।
তো আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ফাইব্রয়েড নিয়েও আমাদের মায়েরা, বন্ধ্যাত্ব মায়েরা মা হচ্ছে, সুতরাং প্যানিক হওয়ার কিছু নাই। আর এটা সাধারণত ক্যান্সারে তৈরি করে না, সুতরাং ওই ক্যান্সারের ভয়টাও থাকার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।